আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আমরা আজকে আমার এই ছোট্ট নার্সারিতে এসেছি। আমার এই নার্সারির একটা ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে, একটু সাবস্ক্রাইব করে আমার সমস্ত ভিডিওগুলো দেখে নেবেন। আর আজকে এসেছি আমার টবে যারা ডালিম গাছ লাগান, এখন ফুল আসলে ফুলে এখন একটা পোকার বা ছত্রাকের আক্রমণ হচ্ছে, সেই ছত্রাক বা পোকার হাত থেকে আপনারা কি করে রক্ষা পাবেন আর কি দিলে আপনারা সুবিধা হবে বা আপনাদের এই পোকার আক্রমণের হাত থেকে রক্ষা পাবেন, সে ব্যাপারেই আমি এই ভিডিওটা বানাচ্ছি আর আপনাদের দেখাচ্ছি যে আমার এই ডালিম গাছে ফুল আসছে এবং কেমন পোকা এসছে এবং এই ফুলে এক ধরনের ছত্রাক বা পোকা লাগছে, সেই পোকাগুলোকে আপনাদের দেখাচ্ছি আর কি দেবেন সে ব্যাপারেও আমি দেখিয়ে দিচ্ছি এবং স্প্রে করে সমস্ত ভিডিওটাই আজকে আমি শেষ পর্যন্ত দেখাবো। একটু ধৈর্য ধরে সমস্ত ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আগে দেখায় আমার ডালিম গাছের এই ফুলে কেমন ছত্রাক হয়েছে সেগুলোই আপনাদের আজকে দেখাবো। চলুন, এই দেখুন আমার এই ডালিম গাছে ফুল এসছে। এই দেখুন, কাছ থেকে একটু দেখায়। এই দেখুন কেমন পোকার বা ডিম পেড়ে চলে গেছে। এই যে পোকা হাত থেকে কি করে রক্ষা পাবেন, প্রত্যেকটা ডালিম যেখানে ফুল আসছে ডালিমের সেখানেই এই দেখুন ছত্রাক লাগতে চলেছে। এই দেখুন এখানে আরও এদিকে সমস্ত জায়গায় আমাদের ফুল আসছে প্রত্যেকটা ডগায় ডগায়। আর এই পোকা থেকে আপনারা রেহাই কি দিলে পাবেন সেইগুলোই আমি জানাচ্ছি। আর একবার দেখাই পোকাগুলো। আপনাদেরও এই ধরনের পোকা যদি লাগে ডালিমের ফুলে তাহলে আপনারা কি স্প্রে করবেন সেগুলো দেখাই। চলুন, এই দেখুন এটা হচ্ছে জিপ এম ফর্টি ফাইভ। এই পাউডারটা আপনি এক লিটার স্প্রে মেশিনে আপনারা ঢেলে মিক্স করে আপনারা স্প্রে করবেন, দেখবেন এইসব পোকা বা ছত্রাক পালিয়ে গেছে। আর চলুন আপনাদের মিশিয়ে দেখাচ্ছি। আমি আগে থেকে স্প্রে মেশিনে পানি ভরে রেখেছিলাম, আর আপনারা আন্দাজ মতো এক যেটা দেশলাইয়ের খাপ এক খাপ আপনারা দিতে পারেন। এই দেখুন আমি ঢালছি, একটু লক্ষ্য করুন। এই দেখুন এই পাউডারটা খুবই ভালো একটা পাউডার। আপনারা অবশ্যই এই ছত্রাক হলে আপনারা দেবেন। এই দেখুন আমরা ভরে দিয়েছি। এবার আমরা মুখটা লাগিয়ে হালকা করে ঝাঁকিয়ে ভালো করে মিক্স করে দেবো পানির সঙ্গে। এই দেখুন এই দেখুন কালারটা ঠিক এইরকম হয়ে যাবে। আর এরপরে আপনারা স্প্রে করবেন। এই দেখুন প্রত্যেকটা ডালিমের যেখানে ফুল এসছে সেগুলোতে আপনারা স্প্রে করবেন। এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা জায়গায় আপনারা স্প্রে করবেন। এমন করে গাছটা পুরো আপনি ধুয়ে দেবেন, তাহলে দেখবেন সমস্ত ছত্রাক বা পোকা সব মরে যাবে এবং আর লাগবে না। আবার যখন লাগবে আপনারা এই জি জিপ এম ফর্টি ফাইভ এই পাউডারটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন সমস্ত পোকাগুলা মরে গেছে এবং খুব ভালো টিকে গেছে ফুলগুলো। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। আর অন্য কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।